আমরা বলে যাচ্ছি সার অভাবে কৃষিমন্ত্রী ঢাকার থেকে ওই তখন করছে উত্তরবঙ্গে bogura টু কুড়িগ্রাম দিনাজপুর উত্তরবঙ্গে পঞ্চাশ হাজার হেক্টর জমিতে বোরো ধানের বাম্পার ফলন। তুই কৃষিমন্ত্রীর কয় কাটা লাগাচ্ছ ভেও? আমি বলেছি রাজশাহী চাপায় হারুন এমপির সিটত বলেছি যে ইসলাম যদি ক্ষমতায় যায় যাকে কৃষিমন্ত্রী বানাবে, আমি বলেছি আমার গ্রামে আমার এক নানা আছে, উনি মারা গেছেন, ওনার ছেলেরা আছে, সাতশো বিঘা জমির গারস্থ। আজকেও তাক বলেছি মামা একশো বিঘা জমি কোনো দেওয়া লাগবে। আমি কৃষিমন্ত্রী বলবো তোমার পকেটের টাকা খরচ করে কান্দা কাটা, জমি লাগান, সার দেওয়া, ঔষধ, অ্যামিস্টার টপ, সেতারা, ভিত্তাকো কীটনাশক তুই ছিটাবো, লিরা তিরা কাটিয়া নিয়ে আসবো, যা খরচ হবে তোর পকেটের দিতে হবে। তুই আগে বুঝে কৃষকের কাঙ্কা ঠেলা লাগে। তুই এক কাটা ফেউ আবাদ করিস না, তুই সারের দাম কমাবো কত টাকা? তাই কৃষক তাকে দেওয়া লাগবে ওই দায়িত্ব। আর যে জজ ব্যারিস্টার আমাকে মামলা দিয়ে পুলিশ বিনে অপরাধে মামলা দিয়ে জেল খাটাচ্ছে, আমাদেরকে জামিন দেওয়া হয় না, কয় উপরের নির্দেশ বেল হবে না। ওই জজ ব্যারিস্টারও কয়ালে, ওই জজও কারো ম্যাজিস্ট্রেটও কয়ালে, স্যার আপনাকে রোগের খাবার টাবার মোট দেবো, ফ্যান দেবো, জেলখানা তারা পনেরো দিন থাকা লাগবে। সেদিনকে ওরা বুঝবি যে জেলের ঠুন ঢুকলে ঠেলা গান। তারপরে আমাকে বার করে আনে কিছু কিছু লোক কয় হুজুর জেল খাটা সুন্নত, সে তুই দাঁড়িয়ে রাখা সুন্নত, টুপি দেওয়া সুন্নত, পাগড়ি দেওয়া সুন্নত, মুঠি মারলু, সে জেলের সুন্নত মানিস নিকা, সবাই করে দিয়ে ধুয়ে দিত। চার দিন থাকলে ভোগ মা করে না কুরে।
মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তাকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান।
আজকের সভা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ সভা আজকে। আমি এবার ঘর যত সভা করেছি এইরকম আগুন মার্কা শ্রোতা কোনটি পাইনি। আমার মন ডেকে বলছে আজকের এই এলাকার লোক, এই এলাকাতে বেশি লোক জান্নাতে যাবে।
আল্লাহ কোন কিয়ামতের দিন বিচার করবি কে আমার পক্ষে কে তাগুতের পক্ষে। আগে প্রথম কবি তুই সাইড হ, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, তুমি আগে সাইড হও, ভালো লোক একদিকে দাও, খারাপ লোক একদিকে দাও, কথা ঠিক কিনা? আবার কোরআন শরীফে আরেক জায়গায় বলছেন লা ইয়াস্তাবি আসহাবুন নার ও আসহাবুল জান্নাহ, যারা জান্নাতি হবে তারা হবে এক ধরনের, তাদের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, তাদের বিচার আচার হবে তাগুতপন্থী, ধরে বল ঠিক কিনা? আর যারা জান্নাতে যাবে তাদের আদর্শ বিচার ব্যবস্থা রাসূলের আদর্শ হবে, কথা ঠিক কিনা? এরপরে আমার আল্লাহ বলছেন সূরা ওয়াকিয়ার ভেতরে আসহাবুস শিমাল আসহাবুল ইয়ামিন। কি হুজুর যে কথা কোন নাকি জোরে আপনি? হ্যাঁ, যে ডানপন্থী আর আল্লাহ তিন জায়গা সাইড করছে। যে আপনি মনে করছেন ঈদের নামাজে সবাই যায়, ঈদের নামাজের জামাতের দেখে বিচার হবে না, ঈদের দিনের জামাত দেখে যে আল্লাহ বিচার করে একটা লোকও জাহান্নামে দেবে না। মোট মাঠ মাথা তুমি দেখাতে কাক বাদ দিবি? কথা কথা বলে কথা বলে গেলে, কিন্তু ঈদের জামাত থেকে বিচার হবে না। আল্লাহ কোরআনে বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের দিন যেদিন হাসর কায়েম হবে ওই দিন আমার আল্লাহ বলবেন আজকে হাসরের দিনে আমি কারো ধনের মালের অহংকার দেখব না, শিক্ষার অহংকার দেখব না, আর তার কত দাপট আছে শক্তি আছে দেখব না, আমি দেখব কার অন্তরে আমি আল্লাহ আমার পক্ষ নিয়ে গোলামি করে করে আমার আরশের নিচে এসেছে। যদি কন্যা আল্লাহু আকবার।
অন্তর দিয়ে বিচার হবি, কে করবি? আজ থেকে চল্লিশ বছর আগে আপনারা ধান বেচেননি ভাই? গরুর গাড়ি দিয়ে হাতে ধান বেচেন নে? তখন দেখবে ধানের ব্যাপারে ওই বাড়ির ধানও নিয়ে গেছে, ব্যাপারীরাও কিনে নিয়ে গেছে। ওই দুই মুনে ধানের বস্তা মাপিছে, এক যে বস্তা স্যাম্পল হিসেবে ব্যাপারী দেখাবি, ওই মুখর দশ কেজি ধান আর বুড়ি বউ দিয়ে ঝাড়ে লেছে, ঝাড়ে নিয়ে ওই এক বস্তার মুখর দিয়েছে। আমি দেখেছি খুব শক্তিশালী ব্যাপারী হলে হাত যতই ঢুকে দিক দশ ইঞ্চির উপরে যায় না। আর বারো কেজি দশ কেজি ধান ঝাড়িয়ে যখন দুই মনে বস্তা তোলা যায়, ধানের গভীরতা হয় এক ফুট, তাহলে দশ মন তো হাত গেছে, এখনো দুই ইঞ্চিতে যায়নি। এখন ওই খেললেন ওই ঝাড়া বস্তা জুয়ার কাছে, গাড়ি জুয়ার কাছে থুয়ে বাবু ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দিয়ে বসে আছে।
ব্যাপারী মনে করছে এই বলে বাইরেরই ধান এলো, কথা বল না। এখন ব্যাপারীকে হাত দিয়েছে, ফাইন ধান, ঝাড়া ধান, উগলা বস্তা তো দেখেনি, ওই উপর দাম করছে তেরোশো টাকা। যা বস্তা তখন ঢালবার লাগিয়েছে চটর, আগেকার ব্যাপারে কোনো চটর ঢালিচ্ছে না, এখন ঢালে ঘরত চটর ঢালিছে। তখন দেখে যে গুদ ধুলো মারাচ্ছে, তখন করছে ভাই এগুলো কি? বলছে তালার শেষকার ধান তো। এগুলো করে করে ব্যাপারীরা লস খাচ্ছে। এখন ব্যাপারীরা করছে কি, স্টিলের পাইপ কাটে চোকা করে বঙ্গা বানাচ্ছে। কতক্ষণ বঙ্গা মানে এক বস্তা তিন খানটি ঘুটে দেয়, মুকুট মাঝখানে তোলা। কি ইনকে আগে ছিল ড্রামের পেটা নৌকা ওই দাঁতের লাগা, এগুলা এখন স্টিলের পাইপ এই করে স্যাদ আছে ঢুকে দিছে, ইনকে ঝাঁকি মারলো, আচ্ছা খাড়া করে ঢাললো। সব বেকার এখন ধানালারা গোটা বস্তা ধারে নিয়ে গেছে। আর কোন বস্তা ঘুতে পারবি তো জানিচ্ছেন না, অত মুঠি ধারে নিয়ে যাবা। তা আপনি বস্তা যখন গঙ্গা মেরে বিক্রি হচ্ছে, আল্লাহ কোরআন কাছে ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কলব হলো ভেতর, অন্তরত গঙ্গা মেরে আল্লাহ দেখবি তুই কার পক্ষে আছিল না। নামাজ পড়ছু, রোজা করছু, হজ করছু, তুই তুই সমর্থন করছিল কার? বলছে না আমি আল্লাহ তোরই পক্ষে আছো, তাহলে তোর জীবনের পুরো ভিডিও আমার কাছে আছে। হ্যাঁ কথা কয় হ্যাঁ করছে কি? বলছে বা আমার সাথে বেশি আসো না, লোকজন দেখে পাবি, আমি তোমার সাথে তলে তলে আছি। তুই কি চায়না জাল হচ্ছে মাছ মারা, পানির মধ্যে ডুবে ছেলে মাছ ধরছি?
এই কথা
তুই কি চায়না জাল? আল্লাহ ওখানেই দেখতে যায় কে প্রকাশ্যে আমার পক্ষে, কে গোপনে অন্য মানুষের পক্ষে। যে তোর বাড়ানেরই সাহস নাই কেন না, তোর দিনের জন্য বাড়ানোর সাহস নাই, তুই আবার জান্নাত দেওয়ার চাস? আল্লাহ কি জান্নাত গোপনে তোকে দিবি? বাটাম ফাটানোর পর দিবি তো।
এই কথা বললে যে আওয়াজ শুনে ওরে মুসলমান ওই কাফির তো কাফির বেঈমান, দুই মারহাবা দাও সে হুঙ্কার কররে তুলপার, পাপে দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান ধরো কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান।
আমরা বীরের জাত, খালি কোরআন বিজয় না থাকার কারণে পুরো আবাদত আমাকে শেষ হয়ে যায়। বলেন তো এই কোরআনের সুদ হারাম আছে না হালাল আছে? সেই সুদ বাংলাদেশে চলে কি চলে না? হ্যাঁ।